তিন হাজার দুশো তিরানব্বই নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মান কালা, যেই ব্যক্তি বলবে, কি বলবে? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমাদের দেশের মানুষ এটা কালেমা তাওহীদ বলে। কালেমা কি বলে? তাওহীদ বলে। কারণ আমাদের দেশে আবার পাঁচ কলমার ধর্ম আমরা শিখেছি ছোট থেকে, জানেন না? জানেন না? পাঁচ কলমা তো আমরা নিজেরাই মুখস্থ করেছি, আহলে হাদিস মক্তব্য। আর বাকি অন্যদের মক্তব্যে যদি যান, ছয় কলমা সাত কলমা পর্যন্ত আছে। শুনেছেন না শোনেন নাই? আমাদের দেশের ওই গদ বাঁধা এগুলো বানানো আছে। হ্যাঁ, তার মধ্যে যেটা পহিলা কলমা হলো পহিলা, তারপরে আমরা যেমন ওই স্কুলে প্রাইমারি স্কুলে পড়েছি, কয়াকার কা কয়রাসি কার কি করেছি, হ্যাঁ করেছি না করি না? হ্যাঁ, তারপর অঙ্ক দুই এক কে দুই, দু দুগুণে চার। হ্যাঁ, যখন ক্লাস শেষ হচ্ছে তার তখন আমাদের কি করতে হবে, এগুলো পাঠ পড়াইতে হবে, মুখস্থ একজন পড়বে, বাকিরা ঝাঁক ধরে বলবে। আছে না নেই? জানি না এখন আছে কিনা, কিন্তু আমরা এগুলি করেছি, আছে না? ঠিক ওই রকমই মাদ্রাসা মক্তব আমাদেরকে করেছে, পহিলা কলমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটা একটা করে বলছি, আর বাকিরা সব ঝাঁক ধরে বলছে। এগুলো করেছেন না করেন নাই? দোসরা কলমা কি? শাহাদাত বানানো, এটা শাহাদাত আর ওটা তৈয়ব, এগুলো ভাগ করতে কে বললো বলে? কালিমা ঠিক আছে, লা ইলাহা ইল্লাল্লাহ কোন জায়গায় ঠিক আছে, কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। তারপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া মুহাম্মাদান আবদুহু রাসূলুহু, এই এই বাক্য হাদিস আছে, কিন্তু এর নাম শাহাদাত, পহিলাটার নাম তৈয়ব, তিসরাটার নাম কি না তামজিদ। হ্যাঁ, তিসরার নাম তামজিদ, আর চৌথার নাম কি? তৌহিদ। এই যে এটা চৌথা। কোন হাদিস আছে যে এটা চৌথা কালমার ওটা তিসরা কালমা? কিছু নেই। তাহলে এগুলো বেদাত। এই প্রচলিত পাঁচ কলমা বা ছয় কলমা সাত কলমা যে রয়েছে আমাদের দেশের কায়দা বাগদাদিতে, কায়দা বাগদাদি মানেই তো বুঝতে পারছেন, ও কায়দা মাদানি বলেনি ওরা, কিন্তু কায়দা মক্কি বলেনি, কোথাকার? বাগদাদের, ইরাকের কালে এগুলো প্রচলিত বেদাত। এবার বুঝতে পারছেন? তওবা করে ফিরে আসুন, এর নাম বলবেন না এগুলোর, বাকি পড়ুন আপনি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর ওতে যদি বাড়ান ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, হ্যাঁ ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুত, এটাও কোনো কোনো রিওয়ায়াতে রয়েছে, সেটা পড়েন। আর তারপরে হ্যাঁ সুবহানাল্লাহি বিহামদিহি ইত্যাদি ইত্যাদি যা কিছু রয়েছে, সুবহানাল্লাহ ইত্যাদি পড়েন। কিন্তু এগুলোর নামকরণ, এটা প্রথম কালমা, তো এটা দ্বিতীয় কালমা, এটা তৃতীয় কালমা, এটা চতুর্থ কালমা, এটা পঞ্চম কালমা, এটা ষষ্ঠ কালমা, এই পরিভাষাগুলি বেদাতি পরিভাষা, বেদাত এগুলো। জি, তো এই কালেমার এই বাক্যগুলির ফজিলত শোনেন, এবং হাদিসটি সহিহ বুখারী হাদিস, অত্যন্ত সহি জিকির এবং সহি হাদিস। সহি জিকিরগুলো করছেন না। আমি জিকিরের যে আলোচনাগুলি করেছি সেখানে আমি এই কথাটি স্পষ্ট করেছি যে আমাদের দেশে জিকির বলতেই বেদাতি জিকির, মানে বেদাতিরা সব বেদাতি জিকির করে, আর যারা কোরআন সুন্নাহর অনুসরণ করেন তারা অধিকাংশই জিকির ফিকির করেন না। তো রোগ এখানেও শয়তান পেয়েছে, এখানেও শয়তান পেয়েছে। অথচ জিকির অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত বন্দেগী। এমন একটি ইবাদত জিকির যদি সুন্নতি জিকির হয়, সুন্নতি তরিকার সুন্নতি পদ্ধতিতে এবং সুন্নতি বাক্যে, হ্যাঁ, অসম্পূর্ণ জিকির না, আল্লাহ আল্লাহর জিকির না, এটা বেদাতি জিকির, ইল্লাল্লাহ ইল্লাহর জিকির না, অসম্পূর্ণ জিকির বেদাতি জিকির, হু হুর জিকির না, এটা বেদাতিদের জিকির, বেদাতি জিকির। এই সব জিকির করলে শয়তান খুশি হবে, জাহান্নামে নিয়ে যাবে। আর আপনি সহি আকীদার দাবিদার, সহি সালাত আদায় করেন, আর আপনার সারাদিন চলে গেল, দশ বারও আস্তাগফিরুল্লাহ নাই, দশ বারও লা ইলাহা ইল্লাল্লাহ নাই, দশ বারও আপনার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ নাই, দশ বারও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম নাই, এটা কেমন হলো? এই কেন তো শয়তানকে খুশি করলেন, জাহান্নামে যাবেন না, কিন্তু আপনি যে প্রচুর নেকি থেকে হতভাগা হয়ে বঞ্চিত থাকলেন, এইটা কি বোঝার শক্তি নাই? কথা বুঝছেন না? বুঝছেন না? এই জন্য আমি উভয় দলকে বলছি যে বেদাতি জিকির ছেড়ে এসে সুন্নতি জিকির করুন, হ্যাঁ, তাহলে জান্নাত পাবেন, আর হ্যাঁ আল্লাহ খুশি হবেন, শয়তান নাখুশ হবে। আর শয়তানের নাফরমানি করা ফরজ, আল্লাহর আনুগত্য করা ফরজ, রসুলের আনুগত্য করা ফরজ। আর যারা কোরআন সুন্নাহর অনুসরণের দাবিদার তাদেরকে তাদেরকে বলবো যে ফরজ ওয়াজের পরে জিকিরের একটা আপনার ওজিফা থাক, কোর্স থাক, হ্যাঁ, সকাল সন্ধ্যার জিকিরগুলি পাবন্দির সাথে করুন, আর তারপরে পাঁচ ওয়াক্ত সলাতের পরে জিকির আজকার পাবন্দির সাথে করুন। এছাড়াও শুধু এই জিকিরই করলেন, অথচ জোহর আসর মাঝখানে বিভিন্ন কাজকর্মে আছেন, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছেন, বিভিন্ন গুনাহ হয়ে যাচ্ছে, আপনার নেকি কোথায়? আর কোনো নেকি করবেন না। যখন গুনাহ হচ্ছে তো নেকি বাড়ান। তাহলে আপনি গাড়ি চালাচ্ছেন অথবা দোকানে ডিউটি করছেন, হাত কাজ করছে কিন্তু জবান ফ্রি আছে, আপনি কারখানায় কাজ করছেন, জবান দিয়ে কাজ করতে হয় না, ডিউটি করছে, আপনার হাত পা হ্যাঁ চোখ কাজ করছে, সুবহানাল্লাহ মাঝে মাঝে পড়েন, আস্তাগফিরুল্লাহ মাঝে মাঝে পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিযা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালবিহি, বিশেষ করে ইস্তিগফার। কারণ ভুল হচ্ছে, সুতরাং হ্যাঁ ভুলকে ভুলের সংশোধন হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু পর পর সাহাবায়ে কেরামদের মজলিসে নিয়ে বসে আছেন, আর একটু পর পর বলছেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, রব্বিগফিরলি ওয়া তুব আলাইহি।
ইন্নাকা আনতাল গফুরুর রহিম বা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, আছে না হাদিস? হ্যাঁ, এক এক মজলিসে বারবার করে পড়তে আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারী শুধু ফরজ কাজে আর শুধু দু চার পাঁচটা সুন্নতে, সার্বিক জীবনে আপনাকে হইতে হবে। তারপর জিকিরের ইবাদত এত গুরুত্বপূর্ণ ইবাদত যে কোনো ইবাদত বেশি করে আল্লাহ করতে বলেননি জিকির ছাড়া। সব ইবাদত বেশি সুন্দর করতে বলেছেন, কিন্তু জিকিরের ইবাদত উযকুরুল্লাহ জিকরান কাসীরা বলেছেন বেশি করে। বেশি বেশি নামাজ পড়ো, বেশি বেশি রোজা রাখো, বেশি বেশি হজ করো, উমরা করো, এইসব কথা কিন্তু নাই কোথাও। কিন্তু কি আছে? বেশি বেশি জিকির আজকার করো। তাহলে কেউ যদি দিনে পঞ্চাশ বার একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ে, আপনি তার বেশি পড়েন, তার বেশি করেন আপনি। হ্যাঁ, ধীরে ধীরে বেশি করেন, কারণ ধীরে ধীরে কবরের দিকে যাচ্ছেন, আখিরাতে কখন মরণের পরনে চলে আসে। সুতরাং আপনার জিকির আজকার বাড়ান। আর উত্তম জিকির যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, তেমনই উত্তম জিকির হচ্ছে তেলাওয়াতে কোরআন। সুতরাং তেলাওয়াতে কোরআন ধরেন বিগত বছরগুলিতে আপনি শুধু রমজানে করতেন, এখন প্রতিদিন করেন। অথবা প্রতিদিন আপনি পাঁচ পেজ দশ পেজ পড়তেন, এখন বিশ পেজ করেন। মোবাইলকে আপনি পাঁচ ঘন্টা সাত ঘন্টা সময় দিচ্ছেন, কোরআনে করিমকে আপনি আধা ঘন্টা সময় দেন, আপনার জীবনে বরকত নেমে আসবে, আপনার বাড়িতে বরকত নেমে আসবে, আপনার ছেলে মেয়েতে বরকত নেমে আসবে। সংশোধন করুন, এগিয়ে আসুন। ফাস্তাবিকুল খাইরাত, আল্লাহ বলছেন যে ভালো কাজে তোমরা প্রতিযোগিতা করো। আল্লাহ রাব্বুল তৌফিক দান করেন। এই সুন্নতি জিকিরের ফজিলত শোনেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, এইটাই জিকির যথেষ্ট। কিন্তু আরো বেশি যদি ফজিলত চান তাহলে কি বলবেন? ওয়াহদাহু, যিনি এক ও একক, হ্যাঁ, লা শারীকা লাহু, যার কোনো অংশীদার নেই, লাহুল মুলকু, সমস্ত কিছুর রাজত্ব সার্বভৌমত্ব একমাত্র তাঁর, ওয়ালাহুল হামদু, যাবতীয় প্রশংসা তাঁর, ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির, এবং তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। যদি এই বাক্যগুলি পড়েন ফি ইয়াউমিন, যে কোনো দিনে, মিআতা মাররা, কতবার? একশতবার পড়েন। একশতবার পড়লে এই ফজিলতগুলো, তার বেশি যদি পড়েন, যত বেশি পড়বেন তত বেশি ফজিলত পাবেন, ফলাফল পাবেন। কত নেকি পাবেন? কান আল্লাহ আদলো আশরে রেখা, দশ জন গোলাম স্বাধীন করার সওয়াব হবে। দশ জন মানুষ গোলামির যুগে গোলামির জীবন যাপন করত, হ্যাঁ, পণ্যের মতো তাদের ক্রয় বিক্রয় হইতো, হ্যাঁ, কখনো মার্কেটে এ বিক্রি করছে ও কিনছে, যেমন মাল সামান কেনাকাটা হয়, হ্যাঁ, তাদের জীবনে কোনো স্বাধীনতা ছিল না, ব্যক্তি মালিকানা ছিল, যা ইনকাম করবে মনিবের। যখন ব্যক্তি মালিকানা নেই তাহলে সেই ব্যক্তির জীবনে যাকাত দেওয়া নসিব আসবে না, সেই ব্যক্তির কোনোদিন হজ নসিব আসবে না, সেই ব্যক্তির কোনোদিন ওমরা করাও নসিব আসবে না।
বরং যখন সে পণ্যের মতো ক্রয় বিক্রয় হচ্ছে তাহলে তার এলেম শেখার কোনো সুযোগ নেই, কারণ তাকে যদি মালিক বলে যে না এখন কাজ কর, তাহলে তার সে আসার কোনো সুযোগ নেই তার। বুঝতে পারছেন না পারছেন না? তাহলে গোলামের জীবন কত কষ্টের জীবন, কত বড় বালা মুসিবতের জীবন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ যে স্বাধীন মানুষ হিসেবে আল্লাহ আমাদেরকে পয়দা করেছেন এবং স্বাধীন রেখেছেন। আল্লাহ যেন সমস্ত শার থেকে এবং অনিষ্টকারী থেকে আল্লাহ হেফাজত করেন। দশজন গোলামকে স্বাধীন করে দিলেন যে তোমরা আল্লাহর ইবাদত করো, যাও ফ্রি হে, হ্যাঁ মালিকের গোলামি করতে হবে না, আল্লাহর গোলামি করেন। ও কুতিবাত লাহুম মিয়াতু হাসানা, একশতটি নেকি লিখা হবে। যাদের ওই উনপঞ্চাশ কোটি নেকি শুনে অভ্যাস, একশোটা নেকির কথা শুনে তো মনটাই উঠলো না আপনাদের, মন উঠলো? আরে তবলিগি চিল্লায় গেলে তো উনপঞ্চাশ কোটি নেকি পাওয়া যায়, তাই না? আরো কত যে ফজিলত রয়েছে, কত যে ফজিলত রয়েছে, এত ফজিলতের কথা শুনে পাহাড়ের মতো ফজিলত শুনে তারপরে একশোটা নেকি কি হবে? হ্যাঁ, মনটাই উঠলো না। এই জন্য আপনাদের চেহারা আমি দেখ বুঝতে পারছি, কারণ আমরা মানুষ হয়েছি ওই সব পরিবেশে। কোটি কোটি নেকির কথা শোনা, লক্ষ লক্ষ নেকির নিচে শত আর হাজার ওইসব নেকির কথা আমার দেশে শোনানো হয় না। সহিহ বুখারীতে একশত নেকি, এক একটি নেকি যে কত ওজন রাখে আল্লাহর কাছে, আল্লাহ ভালো জানে। এগুলো হচ্ছে খাঁটি জেনুইন নেকি, আর ওগুলো হলো ভেজালওয়ালা, এমন ভেজালে জালিয়াতি। উনপঞ্চাশ কোটি কোনো হাদিস দ্বারাই প্রমাণিত নয়, বরং লক্ষ লক্ষ নেকি এইটাও বা কোথায় পাবেন আপনি? কথা বোঝা গেছে? বাজারে ঢোকারও যে ফজিলতে বেশ বড় অঙ্কের নেকির কথা রয়েছে, সেই হাদিসটিও অনেক ওলামাদের কাছে দুর্বল। ভালো করে শুনে রাখেন। হ্যাঁ, কেউ কেউ বলেছেন হাসান আমল করা যাবে, কিন্তু অনেক আসলে গবেষণা করে দেখলে হাদিসটি দুর্বল আসলে, বুঝতে পেরেছেন? তাহলে বোঝা গেল যে ফাজাইলে যে বড় বড় যত অঙ্ক তত জালিয়াতি বেশি। মানে রাতারাতি যারা বড় লোক হয়েছে, দুনিয়ার সাথে উদাহরণ দিতে পারেন, রাতারাতি যারা বড় লোক হয়েছে বলতে পারবে না বুক ফুলে যে আমার রুজি হালাল, আমার রুজি হালাল। কিন্তু যারা ধীরে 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 বড় হয়েছে, ছাব্বিশ বছর দাম্মামে, হ্যাঁ, তার আগে মদিনায় চার বছর, তারপরে তিন বছর আল কাসিমে, কতদিন হয়ে গেল? হ্যাঁ, ছাব্বিশ তিন আর চার, কত হইল? তেত্রিশ বছর। তেত্রিশ বছর সৌদি আরবে থেকে ধীরে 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 যত রয়েছে, বলতে পারবে আলহামদুলিল্লাহ, কারো একটা পয়সা মেরে খাইনি, কোনো হারাম রিজিক খাই না, হ্যাঁ, মেহনত পরিশ্রম করে খাই, আর যা কিছু করেছি হালাল করেছি, আল্লাহকে বলতে পারছি যথাসাধ্য আল্লাহ হালাল করেছি, হ্যাঁ, অজান্তে যদি কোনো হারাম ঢুকে আল্লাহ তুমি মাফ করো, ঠিক কিনা? কিন্তু যারা এসছে, আসার পরে এক বছর রাতারাতি বড় লোক, বলতে পারবে?
দেশে কিছুই ছিল না, হ্যাঁ, পথের ভিখারি ছিল, আর তাদের ধন সম্পদ আর দুর্নীতি করে খাওয়া, ভক্ষণ করা, জাতির সম্পদ খেয়ে, হ্যাঁ, তারা রাতের দেশ বিদেশে কোথায় টাকা রাখবে খুঁজে পায় না, কোথায় বাড়িঘর তৈরি করবে খুঁজে পায় না। আর আল্লাহ রাব্বুল আলামিনের আযাব তাদের ওপর যে তারা ভোগ করতে পারে না, তাদের ছেলেমেয়েরাও ভোগ করতে পারে না। আল্লাহর আযাব সেটা, সেটা ভোগ করে কাফেররা। যেসব দেশে বাড়িঘর কিনে রেখেছে আর সম্পদের পাহাড় তৈরি করে রেখেছে, তারাই কিন্তু সেগুলি খাবে। হ্যাঁ, ভালো করে বুঝে দেখেন, সুইস ব্যাংক থেকে কোনোদিন টাকা পয়সা উঠে আসে না। এই যে সব মুসলিম দুর্নীতিবাজ হারামখোর যারা টাকা পয়সা সুইস ব্যাংকে কাফেরদের ঘরে নিয়ে যেয়ে রাখছে, ব্যাংকে রাখছে, জীবনে কোনোদিন মানে সুইস ব্যাংক থেকে টাকা উঠিয়ে নিয়ে আসতে পেরেছে? গেছে গেছে, খালাস শেষ, বোঝা গেছে। আর আখেরা তো কিছু পাবেন না, কারণ হারামখোর আপনি, হারাম হারাম পয়সা ওখানে জমা করে এসছে। সুতরাং হাসরের মাঠে আশা করবেন যে ওই কাফের কাছ থেকে নেব, হ্যাঁ, আর আমি যেহেতু আমার টাকা বেইমানি করেছে সেই জন্য জান্নাত, সেইটাও করতে পারবেন না। রুজিটা যদি হালাল হইতো তো এটা আবার হইতো। বোঝা গেছে যে দুনিয়াতে না দিবে আখেরাতে দিতে হবে। বুঝছেন না বুঝছেন না? এই জন্য যারা হারাম খাচ্ছে তাদেরকে দেখে আর তাদের এই আপনার বিলাসবহুল জীবনযাপন দেখে প্রতারিত হবেন না। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ। আল্লাহ বলছেন এই যে পাপিষ্ঠ কাফের যারা, তাদের দুনিয়ার এই দাপট আর দুনিয়ার তাদের যে এই ধন দৌলতের পাহাড়, এসব দেখে প্রতারিত হয় না, ধোকা খেয়েও না। মাতাউন কালিল, কয়েকদিনের ভোগ বিলাসের সামগ্রী, সুম্মা মাওয়াহুম জাহান্নাম, তারপরে এইসব হারামখোরদের স্থান হচ্ছে জাহান্নাম, এরা সব জাহান্নামে যাবে সব। জি, আল্লাহ হেফাজত করুন, আল্লাহ হালাল রুজিতে বরকত দান করুন। তো বলছিলাম হাদিসটি, অল্প যেখানে আছে সেখানে হ্যাঁ কি আছে, খাঁটি হওয়াটাই নিশ্চিত। আর যেখানে বেশি সেখানে ভেজাল হচ্ছে, ভেজালই হচ্ছে বাস্তব। তো একশত নেকি পাবেন, ও মহিয়াতান মেয়াত সাইয়া, আর একশতটি গুনাহ মাফ হলো। যেমন তোর কথা নাকি আপনি এটাকে ছোট মনে করছে, একশোটি গুনাহ। আজকে সারাদিন যারা পাঁচ ওয়াক্ত নামাজি, ফজর থেকে হিসাব করেন, পাঁচ ওয়াক্ত আলহামদুলিল্লাহ ফজর পড়েছেন, ওয়াক্তে নামাজ পড়েছেন, তারপরে জুমা পড়লেন, তারপরে আপনি আলহামদুলিল্লাহ যা কিছু করেছেন ভালোই করেছেন, পরিবারের খোঁজ খবর নিয়েছেন, ছেলে মেয়েদের হক আদায় করেছেন বা আত্মীয় স্বজনের হক আদায় করেছেন, দিন শিখেছেন সকাল থেকে নিয়ে, কেউ কোরআন শিখেছেন, কেউ দিন শিখেছেন, ইত্যাদিতে যে নেকির কাজগুলি করলেন একদিকে একদিকে রাখেন। আর তারপরে দেখেন যে আমি কোন কাবিরা করলাম, কারো গীবত করলাম নাকি, চুগলখড়ি করলাম নাকি, মিথ্যা বললাম নাকি, হারাম খেলাম নাকি, কোন হারাম দেখলাম নাকি, হ্যাঁ নোংরামি করলাম নাকি, কাবিরা গোনা করলাম নাকি, দেখা যায় আলহামদুলিল্লাহ তেমন কিছু নেই, আর থাকলে এক আধটা আছে, একশতটি গুনাহ মাফ হয়ে যাবে, একশত গুনাহ মাফ হবে। যেমন তেমন হইলো। হ্যাঁ, কোন মুমিন আছে যে পাঁচ ওয়াক্ত নামাজি আর হালাল খায় আর সে একশোটি গুনাহ দিনে করে, একদিনে একশোটি গুনাহ মাফ হয়ে গেল, যেমন তেমন নয় কিন্তু। জি, মহিয়াত আনহু মিয়াতু সেই একশতটি গুনাহ মাফ হয়ে গেল। ওয়াকান আল্লাহ হিরজাম মিনাশ শাইতানি ইয়াউমাহু যালিক, আর সেই দিনের জন্য সেই ব্যক্তি শয়তানের অনিষ্ট থেকে সুরক্ষিত হয়ে গেল। সকালবেলা পড়েছেন, ফজর পড়ার পরে একশো বার, আর একশো বার পড়তে আমি হিসাব করে দেখেছি পাঁচ থেকে সাড়ে পাঁচ মিনিট লাগে, বেশি লাগে না। আপনাদেরকে আরেকটু বেশি লাগবে, ছয় মিনিট লাগবে, সাড়ে ছয় মিনিট লাগবে, এর বেশি তো লাগবে না। পাঁচ ছয় মিনিট কোনো ব্যাপার হইল? হ্যাঁ, ফেসবুক খুললেই হঠাৎ করে দেখছেন আধা ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা হয়ে গেছে, ঘন্টার ঘন্টা রাত হয়ে যায়, রাত চলে যাচ্ছে। যারা নেশাগ্রস্ত, হ্যাঁ রোগী, যারা ফেসবুকের রোগী, সোশ্যাল মিডিয়ার রোগী, তাদের তো বলতে হবে না, সারা রাত পার হয়ে চলে যায়, ভোরে কিছু টেরই পায়নি যে ভোর হয়ে গেল। আউযুবিল্লাহ। আর আপনি জিকিরে পাঁচ মিনিট সাত মিনিট দিতে পারছেন না, আপনি এতগুলি ফজিলত। জি, শয়তানের অনিষ্ট থেকে চিন্তা করুন, শয়তান থেকে বাঁচার জন্য অস্ত্র। শয়তান থেকে নিরাপদ থাকতে চান, শয়তান আপনাকে জাহান্নামের দিকে নিতে পারবেন না, কাবিরা গুনার দিকে নিতে পারবেন না, শয়তান আপনার দিন দুনিয়ার ক্ষতি করতে পারবেন না, আপনার পরিবারের ক্ষতি করতে পারবে না, আপনার শরীরের ক্ষতি করতে পারবে না, আপনার অর্থের ক্ষতি করতে পারবেন না। হিরজান মানে সুরক্ষিত, সব দিক থেকে সুরক্ষিত। শয়তান থেকে ওই দিনের জন্য সুরক্ষিত হলো কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইউমসা, সন্ধ্যাবেলা পর্যন্ত। তাহলে সন্ধ্যাবেলা আবার যখন মাগরিব হলো, মাগরিবের আগে পরে, মাগরিব নামাজ পড়ার পরে আবার একশো বার পাঁচ সাত মিনিট পড়ে নেন। ওয়ালামিয়াতে আহাদুন বিআফজালা মিম্মা জাআ বিহি, আর এই ব্যক্তি যে সকালে পড়লো একশত বার আর সারাদিনে এই ফজিলতগুলি পেল, এর চাইতে বেশি ফজিলত নেকির কাজ কেউ করতে পারেনি ইল্লা আহাদুন, তবে এমন কোন ব্যক্তি আমেলা আকসার মিন যা, এর চাইতে বেশি যদি আমল করে। না, আমি একশো বার পড়েছি আর আপনি দেড়শো বার পড়েছেন, বা একশো দশ বার পড়েছেন, দুইশো বার পড়েছেন, তিনশত বার পড়েছেন, তখন আপনার নেকি বাড়বে। জি, আর বাকি অন্য ফরজ অজেব অবশ্য ঠিক রাখতে হবে। কয়টি ফজিলত হলে একটু গণনা করেন তো দেখি। চারটি। এক, দশ জন গোলাম স্বাধীন করার নেকি, একশতটি হ্যাঁ নেকি লেখা হবে আমল নামায়, একশত গুনাহ মাফ করা হবে, মুছা হবে, আর শয়তানের অনিষ্ট থেকে সারা দিনের জন্য হেফাজতে থাকবেন, সুরক্ষিত থাকবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন। যারা সকালবেলা ওয়াকিং করেন অথবা ব্যায়াম করেন, করেন না? অনেকেই করেন, কিন্তু ওয়াকিং করেন, মুখ বন্ধ করে ওয়াকিং করবেন না। আমি এটা তদবির শিখিয়ে দিচ্ছি, মানে এক্সট্রা আপনাকে মেহনত করতে হবে না। হ্যাঁ, কারণ এটা আমার কাছে পরীক্ষিত। হ্যাঁ, যে আমার দিন হইল দুনিয়া হইল, দিন হইল দুনিয়া হইল। সকালবেলা ফজর পড়ে আপনি হাঁটতে লাগেন, কারণ ঘরে গেলে, বাসায় গেলে, ঘুমিয়ে গেলে বা মোবাইল হাতে নিল গেল, আর এই জিকির হবে না। মোবাইল হাতে নিলেও হবে না, আর শুয়ে গেল হয়তো হঠাৎ করে শয়তান ঘুম দিয়ে দিবে। শয়তান জানছে যে আপনি একশো বার কালেমা তৌহিদ পড়তে চাইছেন, লা ইলাহা পড়তে চাইছেন, সেই জন্য শয়তান তাড়াতাড়ি ঘুমিয়ে যা, ঘুমিয়ে যা, ভুলিয়ে দিবে শয়তান। কিন্তু রাস্তায় হাঁটার সময় মনে রাখেন আমি অভ্যাস বানিয়ে নেব, জি, বড়ই পরীক্ষিত কিন্তু এটি। জি, আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন এবং সব সময় তৌফিক দান করেন, মাঝে মধ্যে নয়। ফজর পড়ে বেরিয়ে যান, আমি বেশি না, যদি বেশি না পারেন পাঁচ মিনিট দশ মিনিট হাঁটলেও তো কাজ হয়ে গেল। আর তার সাথে যদি যারা আধা ঘন্টা হাঁটছেন অভ্যাস করে এক ঘন্টা পর্যন্ত হাঁটছেন, হ্যাঁ, তো শরীরটাও সুন্দর থাকলো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। কোনোদিন যেই রোগগুলি আজকাল সবচেয়ে বড় রোগ হয়ে কাল হয়ে দাঁড়িয়েছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়েছে, সেই রোগগুলি তো মুক্ত থাকলেন। আর কতগুলি জিকির হবে পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে আপনার এই ধরনের জিকিরগুলি পনেরোটির বেশি হয়ে যাবে, পরীক্ষিত পনেরোটির বেশি হয়ে যাবে। আর এক একটি একশো বার করে পনেরোশো জিকির হবে, আপনাকে বলেই দিলাম পনেরোশো জিকির হবে পঁয়তাল্লিশ মিনিটের ভিতর। পঁয়তাল্লিশ মিনিট যদি হাঁটেন। ঈদগাহ দেখেছেন তো, একসময় ওইদিকে আমার বাসা ছিল না খিলে, তো ঈদগাহে ওখানে চলে যেতাম। একটা চক্কর দিলে, কেউ ঈদগাহের চক্কর দিয়েছেন? কোনো বান্দা আছে? কে দিয়েছে? কয় মিনিট লাগে? আহ মাশাআল্লাহ, তেরো থেকে চোদ্দ মিনিট। এই স্পিডে আসলে তেরো মিনিট লাগবে। তেরো মিনিট একটা চক্কর, তিন চক্কর দিলে হয়ে যেত মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে যেত। আর এর সাথে যদি জিকিরটা অ্যাড করে নিতে পারেন তো দিনও সুন্দর হয়ে গেল, দুনিয়াও সুন্দর হয়ে গেল। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান। শুধু জবানে বললে হবে, কাজে কর্মে করেন, কাজে কর্মে করেন। আল্লাহ তৌফিক দান করুন।